This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, আপনারা দেখছেন TV9 Bangla. ঘড়ির কাঁটা যখন বলে সময় রাত 8টা, তখন TV9 বাংলার পর্দায় হাজির ঠোঁটকাটা। আজ ঠোঁটকাটা আমি শুভজিৎ। ঠোঁটকাটা হাজির মানেই সেই সঙ্গে হাজির সে সমস্ত বিষয়, সে সমস্ত প্রশ্ন, সে সমস্ত বিষয় যা একটু গভীরে গিয়ে দেখার প্রয়োজনীয়তা রয়েছে, আর সে সমস্ত খবর যে খবর আপনাদের ভাবিয়েছে, হ্যাঁ আমাদেরও ভাবিয়েছে, যে সমস্ত ঘটনা দেখার পর আপনার মনে একাধিক প্রশ্ন এসেছে, সেই প্রশ্নের প্রতিনিধিত্ব করে ঠোঁটকাটা। আজও তার অন্যথা হবে না। একটার পর একটা ঘটনা ঘটছে যেখানে দুয়ারে কড়া নাড়ছে লোকসভা নির্বাচন, তার আগে একটার পর একটা বার্নিং ইস্যু, সেই ইস্যুকে কেন্দ্র করে রাজনৈতিক দলের আকচা আকচি। শুধু তাই নয়, এমন কোনো ঘটনাও ঘটে যে ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। হ্যাঁ, সে সমস্ত ঘটনা শুধুমাত্র আমরা দেখাই না, সে সমস্ত ঘটনা দেখানোর পর যে বিষয়গুলো সামনে আসে, যদি সমস্যা হয় সে সমস্যার সুরাহা কোন পথে, সেদিকেও আমাদের নজর থাকে। আজ শুরু করছি ওই সেই কথা দিয়ে। দিন আসে দিন যায়, কিন্তু দিন বদলায় কি? দেখুন, রাজনীতি আগামীর কথা বলে, দিন বদলের কথা বলে, অন্তত বিশ্বাস এমনটাই বলতে পারেন। সেই দিন বদলের দিকে তাকিয়েই দিন গোনে আম জনতা, আম পাবলিক। রাজা আসে, রাজা যায়, রাজা বদলায়, দিন বদলায় কি? দিন বদলের বার্তা দিতেই তো প্রশাসনিক বৈঠক করেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একেবারে জেলায় জেলায় গিয়ে যে প্রশাসনিক বৈঠক হয়, আজও তো তিনি গেলেন, এবার উত্তরবঙ্গে। ওদিকে আজই আবার রাজ্যে এলো কেন্দ্রীয় টিম। 100 দিনের কাজ, আবাস নিয়ে অভিযোগ খতিয়ে দেখবেন তারা, সেই কারণে তাদের আগমন। 4 দিন ধরে বঙ্গে অভিযোগ তারা খতিয়ে দেখবেন। যে সমস্ত ক্ষেত্রে এই অভিযোগগুলো এসেছে সেই অভিযোগের সার সত্য তারা দেখবেন, তারা যাচাই করবেন সেই অভিযোগের সত্যতা, এক প্রকার তদন্তই করবেন, আতস কাচের নিচে দেখবেন সেই অভিযোগের কোথায় কোথায় কি রয়েছে। আর মুখ্যমন্ত্রীর সফর 7 দিনের, থুরি 7 দিন বললাম, সেটা বলা ভালো 6 দিনের। ভুলটা শুধরে দিলেন স্বয়ং মমতাই। কেন বলছি শোনাবো তার কণ্ঠে।
আমি 7 দিন নয়, 6 দিন, কারণ আমি 12 তারিখে ফিরে আসবো প্রোগ্রাম করে, আর আজকে গিয়ে পৌঁছাবোই সন্ধ্যেবেলায়। সুতরাং আজকের দিনটাও আপনারা যাতায়াতের জন্য ইনক্লুড করতে পারেন না। কেউ কেউ লিখেছে আমি 7 দিনের জন্য যাচ্ছি, তা নয়।
কি বলি বলুন তো, যত দোষ মিডিয়া ঘোষ। 7 দিন নয়, 6 দিন। পারিবারিক অনুষ্ঠানের জন্য আজ উত্তরে উড়ে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 8 তারিখ থেকে 4 জেলায় তার কর্মসূচি রয়েছে, আপনারা জানেন। ফিরবেন তিনি 12 তারিখ, মানে ওই 12ই ডিসেম্বর। কিন্তু প্রশ্নটা হলো, হঠাৎ কেন দিন গোনালেন মমতা বন্দ্যোপাধ্যায়? কেন বলুন তো? মনে আছে গত 1 নভেম্বর তিনি নবান্নে গেলেন, 55 দিন পর, 55 ডেজ। তারপরেও তো বলেছিলেন, মনে নেই আপনাদের? আচ্ছা আসুন একটু স্মরণ করাই।
55 দিন 55 দিন বলছেন, তাদের জানা উচিত গভর্নমেন্টের কিন্তু কালকে আমি যখন আসি একটা ফাইলও পেন্ডিং ছিল না। যখন আমি আইভি নিচ্ছিলাম তখনই গিয়ে যা কাজকর্ম আছে এটা সব করিয়ে নিয়ে এসছে আমাকে দিয়ে।
সেদিন মুখ্যমন্ত্রীর মুখে ছিল 55 দিন, কেন আবার?
Mamata Banerjee কাজ না থাকলে রাস্তায় নেমে হাঁটেন। কি এমন হয়ে গেছে বিদেশ ভ্রমণ করে এসে এক মাস ধরে বাড়ির মধ্যে বন্দি?
BJP একজনকে নেতা বানানোর চেষ্টা করছে। মমতার দিন হয়েছে, যেহেতু BJP র কোনো নেতা নেই উপযুক্ত।
তার জন্য BJP কে দরকার নেই, তার পার্টির মধ্যে তার পরিবারের লোকই যথেষ্ট।
পুজোর ছুটি, স্পেনের ছুটি, পুজোর উদ্বোধনের ছুটি সব বাদ চলে গেল। আমি 55 দিন নবান্নই আসেনি। আরে নবান্ন না এসেছি, আমি নবান্নের ছোট ঘরে থেকেছি, তাহলে কি যায় আসে?
নবান্নে গড়হাজির বিতর্ক বাড়তে দেননি, তাই কি এবার আগে ভাগেই বলে দিলেন 7 নয় 6 দিন?
আমি 7 দিন নয় 6 দিন, কারণ আমি 12 তারিখে ফিরে আসবো প্রোগ্রাম করে।
8 থেকে 12 সরকারি কর্মসূচি, আর 6 ও 7ই ডিসেম্বর পারিবারিক একটি অনুষ্ঠানে যোগ দেবেন। আর কি BJP খোঁচা তো দেবেই।
বিরাট লোক লস্কর, আগেকার দিনে যেমন রাজা মহারাজারা মোগল সম্রাটরা যখন এক জায়গা থেকে আরেক জায়গায় যেতেন, তার সাথে যেমন লোক লস্কর বরকন্দাজ এরা যেত।
2 কোটি টাকা খরচ হচ্ছে ওখানে, টাটার রিসর্ট বুক। আমি সৎ।
আমাদের পরিবারের সাথে একটা বিয়ে হচ্ছে পাহাড়ি মেয়ের, যে বিয়ে করছে সেও ইয়াং ছেলে ডাক্তার, এবং যাকে বিয়ে করছে সেও ডাক্তার, দুজনেই বন্ধু।
গরিব মুখ্যমন্ত্রী, সব নাটকবাজি। আমি জানি না, আমি খাই না, আমি বেতন নিই না।
কিন্তু মেয়েটা পাহাড়ি মেয়ে, কাজে পাহাড়ের সাথে সমতলের যে একটা রক্তের বন্ধন এবং হৃদয়ের বন্ধন, সেই বন্ধনে আবদ্ধ হচ্ছে বলেই আমি কোনো পারিবারিক অনুষ্ঠানে থাকি না, আমি কালকেও থাকবো না, কিন্তু আফটার ম্যারেজ ওরা আমার কাছে আশীর্বাদ নিতে আসবে।
7 নয় 6 দিন, আর 4 দিন পর মানে 10ই ডিসেম্বর পাটনায় পূর্বাঞ্চলীয় জোনাল কাউন্সিলের মিটিং রয়েছে। মনে নেই? গত বছর এই বৈঠকটাই তো হয়েছিল কলকাতায়, এবার হবে পাটনায়। থাকতে পারেন অমিত শাহ, সেখানে মমতার দূত হয়ে যাবেন চন্দ্রিমা ভট্টাচার্য। কি বুঝলেন? রাজনীতির টাইমিং নিয়ে প্রশ্নটা তুললেন BJP র রাজ্য সভাপতি। শোনাবো আপনাদের।
এখন দার্জিলিংয়ে যেটা হচ্ছে সেটা তো ওনার পারিবারিক প্রোগ্রাম, উনি তো বিয়ে খেতে গেছেন, নিজের ভাইপোর বিয়ে।
আমি পরশুদিন কার্শিয়াংয়ে প্রোগ্রাম করব, তারপরে আমি 9 তারিখে হাসিমারা বাগডোগরায় ফিরে এসে হাসিমারা হয়ে আলিপুরদুয়ার যাব।
নিজের ব্যক্তিগত ফ্যামিলির প্রোগ্রামের জন্য উনি দেশের স্বার্থে, রাজ্যের স্বার্থে যে বৈঠক, সেই বৈঠকে উনি থাকছেন না, এটা তো মোটেও আমার মনে হয় খুব একটা অ্যাকসেপ্টেড হওয়া উচিত না।
10 তারিখে আমার আলিপুরদুয়ারে মিটিং আছে, 11 তারিখে আমি চলে যাব বানারহাটে, ওটা জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে পড়ে। 12 তারিখে আমি শিলিগুড়িতে প্রোগ্রাম করব, মাটিগাড়া, শিলিগুড়ি এসব নিয়ে প্রোগ্রাম করে আমি ওই দিনই ফিরে আসব।
মুখ্যমন্ত্রীর পরিবার শুধু ওই কয়েকজন ব্যানার্জি নিয়ে নয়, পশ্চিমবঙ্গবাসী 9.5 কোটি লোকই ওনার পরিবার হওয়ার কথা, কিন্তু উনি নিজের ব্যানার্জি পরিবারের স্বার্থ দেখতে গিয়ে তো দেশ বাদবাকি 9.5 কোটি লোকের তো জলাঞ্জলি দিয়ে দিচ্ছেন।
অর্থাৎ আমি 4টে জেলা কভার করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এটুকুই আমার প্রত্যাশা।
কি বুঝলেন? একেই বলে রাজনীতি, পলিটিক্স। সামনেই লোকসভা নির্বাচন, আর রাজনীতির পিছে এখন বল বন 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 করে ঘুরছে। আর সেই রাজনীতির ঘূর্ণিপাকেই তো ছন্দে ছন্দে রং বদলায়। মঙ্গলবার থেকেই শুরু হয়েছে 29তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব, ফিল্ম ফেস্টিভ্যাল, একেবারে সাড়ম্বরে যাকে বলে। জমকালো সেই অনুষ্ঠান, সেখানে চাঁদের হাট, সে ছবি আপনারা দেখেছেন, আমরা দেখিয়েছি সেই ছবি, কারা কারা এসেছিলেন, আর আমার বলার অপেক্ষা রাখে না। সেখানেই তো ছন্দে ছন্দে পা মেলালেন মুখ্যমন্ত্রী। একটু দেখি সেই ছবি। অন্যবার আসেন শাহরুখ খান, এবার উপস্থিত ভাইজান সলমান খান। তাহলে কি শাহরুখ জমানা শেষ? সালমানে নয়, তাল কাটলো রাজনীতির আরেক ছন্দে। কি ছন্দে দেখাবো। দুপুর 12টা বেজে 31 মিনিট। দুপুর 12টা বেজে 31 মিনিট বারবেলায় এক্স হ্যান্ডেলে খোঁচাটা দিলেন বিরোধী দলনেতা। কি লিখলেন তিনি? সাংবাদিক বৈঠকে বসে সেটাই পড়ে শোনালেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বোম পুড়ছে আর নিরো বেহালা বাজাচ্ছেন, একেবারে চাঁচা ছোলা।
Nero fiddled while Rome burnt. West Bengal CM is Nero too. She is dancing as West Bengal is reeling under tremendous financial burden and limitless corruption. Dancing.
Rome পুড়ছে আর নিরো বেহালা বাজাচ্ছেন, একেবারে চাঁচা ছোলা আক্রমণ মুখ্যমন্ত্রীকে। এক্স হ্যান্ডেলে একটা ভিডিও জুড়ে দিয়েছেন শুভেন্দু। কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং এর বক্তব্য রয়েছে সেই ভিডিওতে। কেন্দ্রীয় মন্ত্রীর সেই বক্তব্য প্রেস কনফারেন্স ডেকে শোনালেন আবার রাজ্যের দুই মন্ত্রী। দেখি একটু।
जश्न मना रही हैं, ठुमके लगा रही हैं, ये उचित नहीं।
তাহলে মুখ্যমন্ত্রীর নাচে আপত্তি গিরিরাজ সিং এর?
इधर में ये बात नहीं है, अनिल कपूर जी मेरे को हाथ पकड़ के टाना।
Agar there also we respect them Bollywood. So this is just a step, nothing else.
This is just a step, nothing else. আর ওদিকে
को लेकर के एक फेस्टिवल है, वहां पर मुख्यमंत्री पहुंची हुई हैं।
तो फेस्टिवल में ठुमके लगाना कौन जरूरी?
तब ये फेस्टिवल गिरिराज सिंह जी का कहना है।
किसका?
गिरिराज सिंह।
মমতা যেখানে ছাড়লেন সেখান থেকেই শুরু করলেন রাজ্যের দুই মন্ত্রী।
ওদের রুচিতে বাঁধে না একজন মুখ্যমন্ত্রী, তাকে নিয়ে এই ধরনের কথা বলা তীব্র প্রতিবাদ করছি আমরা।
কলকাতায় গলা তুলল তৃণমূল, আর দিল্লিতে গিরিরাজ সিং।
हमने ठुमका नहीं लिखा, किसने कहा ठुमका? मैंने जश्न कहा। जश्न मना रही हैं, ठुमके लगा रही हैं, ये उचित नहीं। हमने ठुमका नहीं लिखा, किसने कहा ठुमका?
ভাষা এক এক জায়গার এক এক রকম হয়। বিহারে ঠুমকা লাগানো মানে নাচছিলেন, তো নাচা মানে আমরা বাংলায় যাকে নাচা বলি, মমতা বন্দ্যোপাধ্যায় তো নাচছিলেন, উনি তো মিথ্যে কথা বলেননি।
तो फेस्टिवल में ठुमके लगाना कौन जरूरी? तृणमूल के लोग अगर ये कर रहे हैं तो उनकी आदत हो गई है बातों को इधर से उधर घुमाना।
এখানেই শেষ হবে, আরও চলল।
मैं महिला को नहीं कहा हूँ, वहाँ के मुख्यमंत्री को कहा हूँ। और मुख्यमंत्री का कर्तव्य है राज्य में भ्रष्टाचार और गरीबों का हक छीना जाए और वो फिल्म फेयर में, फिल्म के किसी उद्घाटन समारोह में रहें।
মুখ্যমন্ত্রীর কি সেই সময় থাকে যে উনি একজন মুখ্যমন্ত্রী, তিনি সালমান খানের সাথে নাচছিলেন?
এই ধরনের কথা বলা তীব্র প্রতিবাদ করছি আমরা। যে ভাষায় কথা বলেছেন, হ্যাঁ গাইবেন, হ্যাঁ নাচ করবেন, আমাদের সংস্কৃতির এটাই বলে।
আমি তো জানি সমস্ত এনার্জি তার জনগণের সেবায় অতিবাহিত হওয়ার কথা।
আমরা বাংলার নারী হিসেবে প্রতিবাদ জানাচ্ছি আজকে, তাই ভারতবর্ষের নারীরা প্রতিবাদ জানাবে।
কিন্তু নাচে এনার্জি এত আছে ওনারা জানতাম না। এর আগে শাহরুখ, সালমান নাকি খান দেখলে পরে ওনার নাচতে ইচ্ছে করে আমরা ঠিক বুঝতে পারি না।
রিগ্রেসিভ মেন্টালিটি, তার বিরুদ্ধে আমরা কিন্তু ধিক্কার জানাই। আর দিদি, কতদিন আপনি দিদি, আমাদের দিদি অপমান সহ্য করবেন?
এবার গিরিরাজের বক্তব্যকে হাতিয়ার করেই আন্দোলনের ডাক তৃণমূল কংগ্রেসের। তাহলে এবার চলচ্চিত্র উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানেও রাজনীতির রং লাগলো।
So this is just a step, nothing else. लेकिन सबको साथ मिलना ठीक है।
শুনলেন, দেখলেন, প্রশ্ন হচ্ছে এ কেমন রাজনীতি বলুন তো? কাদা ছোড়াছুড়ি করতে করতে অনেকেই তো এই রাজনীতিকে একেবারে কলতলায় এনে ফেলছেন। এক পক্ষ আরেক পক্ষের নেতাকে চোর চোর বলে দাগিয়ে দিচ্ছেন। কোথায় সৌজন্য? এই তো সোমবার শুভেন্দু অধিকারীরা মমতা চোর এই লেখা টি শার্ট পরে বিক্ষোভ মিছিল করলেন। থানায় অভিযোগ ঠুকলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সেক্ষেত্রে মামলাও রুজু হলো, আপনারা জানেন। এবার মোদি শাহর বিরুদ্ধে স্লোগান নিয়ে ময়দানে নেমে BJP. শাসক দলের ৬০ জন বিধায়কের বিরুদ্ধে এফআইআর দায়ের করলেন মালতী রাভা এবং শিখা চট্টোপাধ্যায়। আর কি, যা হয় তাই হলো, শুরু হয়ে গেল।
আপনি মোদিকে চোর বলছেন, আমরা মমতাকে চোর বলছি, অসুবিধা নেই, বলতেই পারেন। কিন্তু আমরা কোনো লোকসভাতে কেউ এরকম বক্তব্য রেখেছে বা লোকসভার বাইরে কেউ এ ধরনের কথা বলেছে বলে আমরা তাকে তার বিরুদ্ধে এফআইআর করেছি, এরকম কোনো নিদর্শন কিন্তু দেখাতে পারবেন না।
ভালো, তাহলে পাল্টা এক। দুই হচ্ছে 60 জন কেন? ওদের উচিত ছিল আমাদের যতজন বিধায়ক আছে, মন্ত্রী আছে, সকলের বিরুদ্ধে করা।
বালি চুরি, কয়লা চুরি, গরু পাচার, চাকরি চুরি, রেশনের চুরি, বাচ্চাদের মিড ডে মিলের চুরি, বনসহায়ক পদে নিয়োগেও চুরি।
না, স্পিকারের কোনো মানে দমই নেই। মুখ্যমন্ত্রী কথাতেই তাকে উঠতে হয়, বসতে বললে বসতে হয়। মুখ্যমন্ত্রী বিধানসভাটিকে, পশ্চিমবঙ্গ বিধানসভাকে তৃণমূল কংগ্রেসের রাজ্য পার্টি অফিসে পরিণত করেছে।
এই লড়াইটা তো 60 জনের নয়, সকলের। যে সমস্ত শব্দ বা ভাষা ওদের মুখ থেকে বেরোচ্ছে সেটা নিশ্চিতভাবে কখনো কখনো ওদের মধ্যেও নিশ্চয়ই এগুলোর কে সমর্থন করবেন না।
যদিও আমি এই অসংসদীয় শব্দর বিপক্ষে, কোনো রকমভাবে বিধানসভার মধ্যে এই ধরনের শব্দ চালাচালি হোক আমি চাই না, এটার অবসান হওয়া দরকার। এই জন্য আমি ইতিপূর্বে বলেছিলাম টস করে সমাধান করে নেওয়া দরকার, এই চ্যাপ্টারটাকে ক্লোজ করা দরকার।
দেখলেন সেই পরিস্থিতি, শুনলেনও। আমরা জানি আপনারা ওয়াকিবহাল, কিন্তু বলুন তো, খেউর করে সস্তার হাততালি কুড়োনো যায় আমরা জানি, কিন্তু রাজনীতির মান সেখানে থাকে? সৌজন্যতার এতটা অভাব হলে রাজনীতির মান থাকে? নেতাদের চোর চোর বলে দাগিয়ে দিচ্ছেন, নিজেরা পাঁকে নামছেন, বাংলার সংস্কৃতিও সেখানে টেনে নামাবেন তারা। এভাবেই চলবে? এভাবেই কি চলবে? হ্যাঁ, নেতাদের উদ্দেশ্য করে বলছি, নেতারা শুনছেন? সব পক্ষকেই আমরা বলছি, শুনতে পাচ্ছেন?
এই স্লোগানটা ভারতীয় জনতা পার্টির স্লোগান নয়, এই স্লোগানটা পশ্চিমবঙ্গের মানুষের। আপনাদের মনে আছে পার্থ চ্যাটার্জিকে যখন ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া হয়েছিল, সেই সময় একজন মহিলা জুতো ছুঁড়ে মেরেছিলেন এবং বলেছিলেন জুতোটা তার গায়ে লাগলে উনি শান্তি পেতেন।
এটা সুস্থ সংস্কৃতি, রাজনৈতিক সংস্কৃতির বা রাজনৈতিক কর্মীদের সকলে মিলে এই জিনিসগুলো বন্ধ করা উচিত। এগুলো
তাপস রায় মহাশয়ের সাথে সহমত যে দুপক্ষেই চোর বলা বন্ধ করুক, তাই ওনারা শাসকে আছেন, ওনারা আগে যারা চুরি করেছেন তাদেরকে জেলের মধ্যে রাখুক,
ভালো না, এগুলোতে কারোরই সম্মান বৃদ্ধি হচ্ছে না বা হয় না।
রেখে এই বার্তা আমাদের বিরোধীদের কাছে পাঠাক যে যারা চুরি করে তাদেরকে আমরা জেলে রাখি, আপনা আপনি দেখবেন চোর বলা বন্ধ হয়ে যাবে।
একদমই তাই, প্রশ্নটা সম্মানের এবং সৌজন্যের। সবই কথার পিঠে কথা, স্লোগান পাল্টা স্লোগান, অভিযোগ পাল্টা অভিযোগ, আর সেই চোর স্লোগানে এফআইআর পাল্টা এফআইআর। এটাই কি বর্তমানে রাজনীতির নয়া কৌশল? দেখি তো।
এগুলো শুনতেও খারাপ লাগে। যারা পকেট মার তারা বেশি পকেট মার পকেট মার করে চিৎকার করে, ওরা সবচেয়ে বড় পকেট মার। আজকে দেশের মানুষের পকেট সবচেয়ে বেশি কেটেছে ওরা। বলুন না, নোটবন্দি থেকে শুরু করে 15 লাখ টাকা অ্যাকাউন্টে দেবো থেকে শুরু করে কোভিডের সময় ফ্রি রেশন তো চলতো, কিছুদিনের জন্য দেওয়া হয়েছিল, আবার বন্ধ করে দিয়েছিল কেন? আর আমাদের এখানে তো অলরেডি সব মানুষ ফ্রি রেশন পায়। ওরা ইলেকশন আসলে কিছু কথা বলে, তারপর ভাওতা দেয়, উসকা বাদ নেই দেতা হয়।
7 দিনের সফরে আপনারা জানেন বুধবার উত্তরবঙ্গে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মানে আজ যাওয়ার আগে কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে তিনি বলে গেলেন, আমরা লড়াই করেই রাজ্যের বকেয়া টাকা আদায় করব। কেন্দ্রীয় রিপোর্টের উল্লেখ করে উত্তরপ্রদেশের ভুয়ো জব কার্ডের প্রসঙ্গ টেনে আনলেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বললেন তিনি একবার শোনাবো আপনাদের।
উত্তরপ্রদেশে সবচেয়ে বেশি জব কার্ড का नंबर अगर वो फॉल्स है, ভুয়ো আছে, तो उसको बारे में रूरल डिपार्टमेंट कोई एक्शन लिया? उसको बहुत सारे रुपया दे गया, तो हमारा क्यों 100 दिन का काम में जो काम किया उसको रुपया क्यों स्टॉप कर दिया? ग्रामीण विलेज रास्ता का रुपया नहीं दिया, आवासन का रुपया नहीं दिया, मिड डे मील का भी ऐसा ही कर रहे हैं, हेल्थ मिशन का भी बोलता है कि हम आपको हमारा कलर बनाना पड़ेगा, नहीं तो हम रुपया नहीं देंगे। ये क्या है?
রাজ্যের বকেয়া নিয়ে গিরিরাজের কথাও এলো, শুনি সেই প্রসঙ্গটা।
That Girija Singh এর বক্তব্য আমি শুনেছি, পার্লামেন্ট চলছে, পার্লামেন্টে যখন অন রেকর্ড উনি বলেছেন let Mamata ji to meet the prime minister. For your information and for the information of the rural development minister, I must tell him that I met prime minister in this regard about thrice. And again, if we are asking the time to meet because we have the program for Delhi Chalo.
এর আগে নেতাজি ইন্ডোরের সভা থেকেও মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, বকেয়া টাকার দাবিতে ডিসেম্বরের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে আমরা দিল্লি যাব, সব এমপিকে নিয়ে যাব, প্রধানমন্ত্রীর কাছে সময় চাইব। কিন্তু তার আগে মমতার শিলিগুড়ির সভা ঘিরে গোল বাঁধালেন শুভেন্দুরা। 12ই ডিসেম্বর মমতার শিলিগুড়ির সভা ঘিরেই এই গোলটা বেঁধেছে। মুখ্যমন্ত্রীর সভার জন্য মাঝপথে লিগ বন্ধ হবে কেন? আর এই প্রতিবাদে ওই দিনেই পাল্টা শিলিগুড়িতেই সভা ডেকেছেন শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা। মানে আরেক সংঘাতের বাতাবরণ, আরেক সংঘাতের পরিস্থিতি।
আমি পরিষ্কারভাবে বলছি যে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে মুখ্যমন্ত্রীর কর্মসূচি হলে সেই কর্মসূচির দিন আমি ব্যক্তিগতভাবে আমাদের জনপ্রতিনিধিদের নিয়ে মুখ্যমন্ত্রীর অনুষ্ঠানের বিরোধিতা করব।
খেলার মাঠ, আর এই খেলার মাঠকে ঘিরেই তাহলে রাজনীতির খেলা শুরু হয়ে গেল। 24-এর আগে দুই শিবিরের এটা কি তাহলে ওই যেটাকে বলে ওয়ার্ম আপ ম্যাচ?
লড়াই হবে, খেলা হবে, আওয়াজ করা হবে। বাংলাকে লিখতে হবে, বাংলা লিখতে হবে ভারতবর্ষকে, বাংলার চেয়ারের জন্য নয়, বাংলার মানুষের জন্য লিখতে হবে, মানুষকে বাঁচানোর জন্য।
উত্তরবঙ্গ সফরের জন্য শহীদ মিনারে তৃণমূলের সংহতি মঞ্চে সশরীরে উপস্থিত থাকতে পারেননি মমতা বন্দ্যোপাধ্যায়। মন্ত্রী অরূপ বিশ্বাস তাকে ফোন করে ভার্চুয়ালি মঞ্চে হাজির করেন। সেখানেই তৃণমূল সুপ্রিমোর মুখে খেলা হবে, যেভাবে 21-এর নির্বাচনী প্রচার উন্মাদনা তুলেছিল।
মনে রাখবে, খেলা হবে, BJP খেলা হবে।
আর BJP তো এটাই ইস্যু করেছে, মুখ্যমন্ত্রীর সভার জন্য খেলা বন্ধ হবে কেন, স্টেডিয়ামেই কেন সভা করতে হবে?
দেখুন, মুখ্যমন্ত্রীর কর্মসূচি যেটা কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে আছে, এতে মুখ্যমন্ত্রীর গাজুয়ারি মনোভাবের প্রকাশ পায়। এর আগে এই স্টেডিয়ামে সম্মানীয় গায়ক অরিজিৎ সিং তার অনুষ্ঠানের সময় প্রতিবাদ করেছিলাম। সেই সময় বলা হয়েছিল যে এই স্টেডিয়ামে আর পরবর্তীতে কোনো খেলা ব্যতীত কর্মসূচি হবে না। এখন দেখলাম খেলা হবে স্লোগান দেওয়া তৃণমূল কংগ্রেসের প্রধান, তিনি স্টেডিয়ামের ফুটবল লিগ বন্ধ করে তার কর্মসূচি করছে।
এই বিতর্কে রাজ্যের প্রাক্তন মন্ত্রী শিলিগুড়ির মেয়র গৌতম দেব বলছেন, রাজনীতিটা রাজনীতির জায়গায় করতে হবে, রাজনীতির অঙ্গন আর খেলাধুলার অঙ্গন আলাদা। কিন্তু BJP কি তাতে কান দেয়? বিরোধিতার কথা শুনে বিতর্কটা আগেই বাঁধিয়ে বসে আছেন শিলিগুড়ির মেয়র।
খেলাধুলো আমার হৃদয়ে আছে, আমি খেলাধুলো বিষয়টা বুঝি এবং খেলাধুলার সাথে থাকি। এটাকে নিয়ে রাজনীতি করা অত্যন্ত নিন্দাজনক। আমি নিজে মাঠের লোক, মাঠে যাই রেগুলার।
পরিষ্কারভাবে বলছি যে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে মুখ্যমন্ত্রীর কর্মসূচি হলে সেই কর্মসূচির দিন আমি ব্যক্তিগতভাবে আমাদের জনপ্রতিনিধিদের নিয়ে মুখ্যমন্ত্রীর অনুষ্ঠানের বিরোধিতা করব।
BJP র অধিকার আছে বিক্ষোভ দেখানো, সেই বিক্ষোভকে কিভাবে মোকাবিলা করতে হয় সেটাও আমার জানা আছে। হাতে চুড়ি পরে বসে নেই। BJP বেশি বাড়াবাড়ি করলে BJP র ওই হাত পা ভেঙে দেবো।
খেলা বন্ধ নিয়ে বিতর্ক বাঁধতেই বিকল্প ভাবনার কথা জানান শিলিগুড়ির মেয়র।
এদের উচিত যে অল্টারনেটিভ আরেকটা ফুটবল মাঠ দেখা। ওরা বলেছিল 3 তারিখ পর্যন্ত আমাদের খেলাটা করতে দিন। অনারেবল চিফ মিনিস্টারের প্রোগ্রামটা হয়ে যাবার পরে আমরা একদিনের মধ্যে মাঠ ঠিক করে দেবো। খেলাধুলো আমার হৃদয়ে আছে, আমি খেলাধুলো বিষয়টা বুঝি। এসএনকেপি বললে অন্য মাঠ, যে মাঠে ওরা এই 6-7 দিনে টুর্নামেন্ট মানে লিগ ম্যাচটা করতে পারে, সেটা অনায়াসে করে দেওয়া যায়, সেই জন্য আমরা প্রয়োজনে কথা বলবো।
লিগ বন্ধ হলেও রাজনীতির খেলা কি মেয়র বন্ধ করতে পারেন? তার চ্যালেঞ্জ লুফে নিয়েছে বঙ্গ BJP.
মুখ্যমন্ত্রীর টার্গেট এটাই, উত্তরবঙ্গকে অশান্তি করে উত্তরবঙ্গের মানুষ যেহেতু BJP কে দুহাত তুলে আশীর্বাদ করেছে, আগামী দিনে যেন BJP কে তারা আশীর্বাদ না করে সেই চেষ্টা মুখ্যমন্ত্রী করছেন, আর তার দলবলও করছেন। আর গৌতম দেব বা তৃণমূলের নেতারা এই ধরনের কথা বলবে তো নতুন কিছু নয়। আমরাও সভা করব, পাল্টা সভা করব, BJP করবে। গৌতম দেবের কার পা ভাঙার ক্ষমতা আছে আমরা দেখে নেব, কত বড় দম আছে, কত বড় মস্তান গৌতম দেব হয়েছে আমরা দেখে নেব।
বুঝলেন কিছু? শিক্ষায় হয়েছে এই মুহূর্তে যত অশান্তি জানেন। চাকরি চাই চাকরি চাই করে রোজ আন্দোলন চলছে, যান লড়িয়ে দিয়েছেন চাকরি প্রার্থীরা দাবি পূরণের জন্য। তাদের একটাই কথা, তাদের মুখে হকের চাকরি হোক তাড়াতাড়ি। কিন্তু হবে কি করে? শূন্যপদ কত? সেটাই যে এক্ষেত্রে ধাঁধা। ব্রাত্য বসু রাজ্যের শিক্ষামন্ত্রী এই ধাঁধাটি ছুড়ে দিয়েছেন রাজ্যবাসীর দিকে। একদিন তিনি বলছেন হাজারেরও কম শূন্যপদ সব মিলিয়ে জুড়িয়ে, 24 ঘন্টার মধ্যে আবার সেটা রাতারাতি বদলে বলছেন সংখ্যাটা মোটমাট 45,000-এর ওপর। কি করে সম্ভব বলুন তো? একদিনেই চাকরি কমছে বাড়ছে কি করে? রীতিমতো বিভ্রান্ত চাকরি প্রার্থীরা, তারা ক্ষুব্ধ, বিরোধীরাও খড়গহস্ত। কি হচ্ছে এসব? এ প্রশ্ন প্রত্যেকের।
রাজ্যে এখন শূন্য পদের সংখ্যা হচ্ছে, শিক্ষক সংখ্যা হচ্ছে মাত্র 781। এই বিতর্কের অবসান চাইছি। বিধানসভা কক্ষে আমি পরিষ্কার করে এটাও বলি যে এই মুহূর্তে শূন্যপদ কত তা আমার নির্দিষ্ট করে বলা সম্ভব নয়।
সংখ্যা নিয়ে যত গণ্ডগোল, রাজ্যের শিক্ষকের শূন্য পদ কত? মঙ্গলবার বিধানসভায় তার একটা হিসাব দিয়েছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। বুধবার দিলেন নতুন হিসাব, প্রাথমিক, উচ্চ প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক মিলিয়ে তফাতটা আকাশ পাতাল।
প্রাইমারি স্কুল 267 জন, প্রাথমিকে 11,765, আপার প্রাইমারি 473 জন, উচ্চ প্রাথমিকে যেটা এখন কাউন্সিলিং চলছে 14,339, হাই স্কুল মাধ্যমিক স্কুলে দেখা যাচ্ছে শূন্য, গোটা রাজ্যে কিন্তু 28 জন, মাধ্যমিকে 13,500, উচ্চ মাধ্যমিক স্কুলে শূন্য সংখ্যক শিক্ষক সারা রাজ্যে 13 জন, উচ্চ মাধ্যমিকে 5,500টি শিক্ষক পদ এই মুহূর্তে শূন্য রয়েছে।
শিক্ষা দপ্তরের দাবি, এই শূন্যপদের মালিকানা আর তাদের নেই। এই শূন্যপদের মালিকানা স্কুল সার্ভিস কমিশন, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের, কারণ তারা এই শূন্যপদে নিয়োগ করবে। যে শূন্যপদ এখনও এই দুই সংস্থাকে জানানো হয়নি, সেই শূন্যপদ 781 বা তার সামান্য বেশি। অর্থাৎ শিক্ষা দপ্তরের তরফে যদিও মুখে বলা হচ্ছে, ব্রাত্য বসু যদিও মুখে বলছেন যে শূন্যপদ আসলে 781 বা তার বেশি, আদপে কিন্তু এই 45,104টা শিক্ষকের পদ ফাঁকাই রয়েছে।
এই নাকি যুক্তি? তবে তাতে কি আর চিড়ে ভেজে? বিরোধীরা এখন রে রে করে আসরে।
একটা বিভ্রান্তিকর তথ্যকে উপস্থাপিত করে আলোচনার অভিমুখটাকে ঘুরিয়ে দেওয়া।
যদি শিক্ষামন্ত্রী বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সংখ্যা আজকে ফ্লোরে তুলে ধরেন, তার থেকে দুর্ভাগ্যজনক পরিস্থিতি আর কি হতে পারে?
যে যাই বলুক, শাসকপক্ষ কান দিচ্ছে কোথায়?
তো সঠিকভাবেই বলেছেন এবং আপনারা জানেন জটিলতার কিছু সৃষ্টি হয়েছে, আইনি জটিলতাও রয়েছে, আদালত রয়েছে।